Hello everyone, welcome to my channel Priyanka's vlog. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকের দিনটা সকালে আমার সব কাজকর্ম হয়ে গেছে অলরেডি। সব স্নান টান করে নিয়ে সব নিচে কাজকর্ম রান্নাবান্না করে চলে এসেছিলাম 12টার দিকে নিজের ঘরে। আজকে যেহেতু রোদ উঠেছিল ভালো, রোদ প্রায়ই ওঠে এখন, শীতের দিন আর মনে হচ্ছে না, তাই জন্য তোষকটা একটু রোদে দিয়েছিলাম। তো এখানে আমি একটা নতুন আজকে বেডশিট পেতে নিচ্ছি। জানো তো, এই বিয়ের আমি যে বিয়েতে গিফটগুলো পেয়েছিলাম তার মধ্যে যে বেডশিটগুলো পেতেছিলাম, আমি এক বছরে আর কোনো বেডশিট এখনও অবধি কিনিনি, ওগুলোই চলে যাচ্ছে। তাই ভাবলাম আজকে একটা নতুন বেড কভার পেতে দিই আর কি। তো এর সাথে যেহেতু পিলো কভার ছিল না, তাই পুরোনো একটা পিলো কভারই লাগিয়ে দিচ্ছিলাম। তো তাই জন্য আমি আর এক বছর ধরে কিনিনি, আর কিনবো এক বছর চলে গেলে আমার কিনতে হবে, কিছু কিছু পুরোনো হয়ে গেছে। তো এখানে আমার আজকে সকালের কাজকর্মগুলো আমি তাড়াতাড়ি করে নিয়ে চলে এসেছিলাম নিজের ঘরে। সকালে যে ঘরে আর কি বেড কভারটা পেতে যাবো সেই টাইমটুকু আমার আর হয়নি। তারপরে আর কি এখানে দেখো আজকে লেপটাও একটু রোদে দিয়েছিলাম, এই যে লেপ বার করেছি, কিন্তু দেখো এবার শিলিগুড়িতে ঠান্ডাই পড়েনি। তাও আমাদের ইসলামপুরে একটু ঠান্ডা পড়েছে। আজ ডিসেম্বরের 23 তারিখ হতে চললো, কিন্তু এক ফোঁটাও এখনও ঠান্ডা নেই। তার জন্য আমি আর এই লেপের কভারও লাগাইনি, এই যে ব্ল্যাঙ্কেটটা দিয়ে আমাদের হয়ে যাচ্ছে, তাই মাঝে মধ্যে গরম লাগে। ঠান্ডাটা যেন এবার এখনও পড়ার নামই নিচ্ছে না সেরকমভাবে। তারপরে আর কি চলে গেলাম ছাদে, সকালে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলোই আনতে, শীতের জামা কাপড়গুলো। তো তারপরে জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম ঘরে, সেগুলো ভাঁজ করে নিয়েছিলাম এক এক করে। আর এই যে শীতের জামা কাপড়ের জন্য না ঘরে আর জায়গা হচ্ছে না। আমার বিয়ের এখন মাত্র 11 মাস হলো, এক বছরও হয়নি, তাতেই ওয়ার্ড্রপ আমার প্রায় ফুল, এই রাখার আর জায়গা হচ্ছে না এগুলো। তাই এখানে দেখো একটা টুল ছিল ঘরে, টুলের মধ্যেই আমি জামা কাপড়গুলো আর কি রেখে দিলাম। শীতের দিনে ঘরটা একটু যেন বেশি আগোছালো হয়ে থাকে, পরি যতই গোছানোর চেষ্টা করো না করো একটু পর আবার সেই একই হয়ে যায়। আর এই জিনিসটা এটা মানে একটা ম্যাট টাইপেরই বলতে পারো, এটা কিছুদিন আগেই মার্কেট থেকে কিনেছিলাম। আর আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো হ্যালো এভরিওয়ান, এখন সন্ধ্যা হয়ে গেছে, তখন দুপুরে খাওয়া দাওয়া করে বাকি কাজকর্মগুলো সেরে নিয়ে তো এখন ঘরে চলে এসেছি। তো কালকে যে আমরা মেলায় গিয়েছিলাম, মেলা থেকে কি কি জিনিস কিনেছি তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো তোমাদেরকে দেখাই আমি কি কি জিনিসগুলো কিনেছি। সবার প্রথমে এখানে নিয়েছিলাম একটা ফ্লাওয়ার ভাস আর কি, যেটা ওয়ালে টাঙায় আর কি, সেরকম। এই দেখো, এটা হচ্ছে বেতের, পুরোটা বেত দিয়ে তৈরি করা। আর এই যে এটা এখানে ঝোলানোর, এটা এভাবে করে আর কি ওয়ালে টাঙানোর।
আস্তে কথা বলো। এটা হচ্ছে পাটের একটা এরকম ঘর সাজানো ছোটো ছোটো পুতুলের মতন। এগুলো চারটে এনেছিলাম, একটা বদ্দি ভাইদের ঘরে দিয়েছি, একটা মেজদি ভাইদের, একটা দিদির জন্য, আর এটা আমাদের ঘরের জন্য। সামনে থেকে দেখো কি কিউট দেখতে, বেশ ভালো লাগছিল এটা আর কি। তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে যে এক ধরনের এটা কাপ এনেছি। না, এটা হচ্ছে এটার সাথে একটা কাপ প্লেট আছে আর কি, কাপ প্লেট সেট এটা।
তোকে দিয়ে দিয়েছি।
এই যে এগুলো দুটো এনেছি, যে কাপ প্লেট সেট, খুব সুন্দর মাটির তৈরি একদম। আর এই যে একটা হচ্ছে একটা কফি মগ আর কি, তো টেরাকোটার এগুলো মাইক্রোওভেনে বসানো যাবে। ডিজাইনটা দেখো সামনে থেকে কতটা সুন্দর। আর দুটো কাপ এনেছি, এই যে এগুলো হচ্ছে চা খাওয়ার, কফি খাওয়ার। আর দুটো এনেছি মা বাবার জন্য, ওগুলো মা বাবাদের ঘরে দিয়ে দিয়েছি। কাপগুলো খুব সুন্দর সুন্দর। তারপরে এই যে এটা একটা হচ্ছে বেতের ঝুড়ি, এটা আমার খুব ভালো লেগেছিল, তো এই বেতের ঝুড়িটা এনেছি দেখো। আর এটা এনেছি, এটার নামটা আমি ঠিক বলতে পারবো না, যেটা সেন্টার টেবিলে আর কি রাখে, এটার উপরে কোনো কিছু রাখার কি যে নাম বলতে পারবো না। এটা হচ্ছে পাটের তৈরি আর কি, এগুলো এখন বেশ চলছে, তো আমার খুব ভালো লেগেছিলো, তো এগুলোই আমি নিয়ে এসেছি। এটা পাপোশ এনেছি। আর এই যে পাপোশটা এনেছি। আর ছিল এই ছোট ছোট দুটো কানের, একদম ছোট ছোট ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে বাটারফ্লাই, ছোট ছোট সবসময় রেগুলার ইউজে দুটো কানের এনেছি। আর একটা ঠাকুরের ছোট বেলপাতাটা, ওটা আমি খুঁজে পাচ্ছি না এখন কোথায় রেখেছি, ছোট একটা বেলপাতা ঠাকুরের জন্য। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই দেখে জানিও, আর আমার চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটাতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা, গুড নাইট।